আসসালামু আলাইকুম। আমি কোপেনহেগেনের একটি বাংলাদেশি বাজার থেকে কাসকি মাছ কিনে এনেছিলাম এবং মাছটা যখন আমি পরিষ্কার করা শুরু করি তখন আমার কেমন একটা সন্দেহ হয় যে এই প্যাকেট ভর্তি চুল। তখন আমি ভালোভাবে এটা বারবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম এবং কনফার্ম হওয়ার জন্য একটা সাদা প্লেটে উঠিয়ে নিয়েছি এবং আমি কনফার্ম হয়েছি যে এটার মধ্যে অসংখ্য পরিমাণে ছোট ছোট চুল ছিল। আমার ঘরে কোনো কিছু থেকে এটি হয়নি, কারণ আমি ভালো করে চেক করেছি যে না, প্যাকেটেও চুল ভর্তি। আর এখন আমি যখন থেকে ভিডিও করেছি তার আগে আমি পাঁচ ছয়বার মাছটা ধুয়ে বেশি করে পানি দিয়ে উপর থেকে পানি ঝরিয়ে ফেলেছি। এরপরে আপনাদের দেখাচ্ছি যে এরপরও এই মাছে কি পরিমাণে চুল আছে। এজন্য আমি আর একটা সাদা বাটি নিয়ে এখানে উপর থেকে পানিগুলো ঢেলে দেখলাম যে এটা কি আসলেই অসংখ্য পরিমাণে চুল কিনা। আপনারা নিজেরাই দেখুন যে এখানে কি পরিমাণ ছোট ছোট চুল রয়েছে। আমি জানি না আসলে তারা কোন পরিবেশে এগুলো প্যাকিং করে এবং এসব বাংলাদেশি বাজারে যারা এসব এখানে নিয়ে আসে তারা আসলে কোয়ালিটি চেক করে আনে কিনা, কারণ আমরা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে দাম দিয়ে এইসব দেশি জিনিস কিনি, তো আমরা এতটুকু আশা করতে পারি যে আমরা একটা ভালো প্রোডাক্ট পাবো। আমি আরও কয়েকবার ধুয়েছি এবং প্রতিবারই এরকম চুল বের হচ্ছিল। আমি আসলে দোকানের নামটি বলতে চাচ্ছি না, কারণ আমি তাদের রেপুটেশন খারাপ করতে চাই না। তবে যে দেশে মাত্র ষাট থেকে সত্তর টাকায় এক কেজি গরুর মাংস পাওয়া যায়, সে দেশে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় কোনো জিনিস কিনলে অবশ্যই সেটা কোয়ালিটিফুল হওয়া দরকার। এক্ষেত্রে আমার মনে হয় যে যারা এসব জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসে তাদের কোয়ালিটি চেক করে নিয়ে আসা উচিত। এবং আমি সবাইকে বলবো যে আপনারা এ ধরনের জিনিস কেনার সময় এরপর থেকে খেয়াল করবেন, কারণ না হলে আমার মতো এভাবে আপনাদের সব ফেলে দিতে হবে। প্যাকেজিংয়ে লেখা ছিল যে এটা খুব ভালো অ্যাটমসফিয়ারে প্যাকেজিং করা, বাট আমি জানি না আসলে কোন অ্যাটমসফিয়ারে প্যাকেজিং করলে প্যাকেটের মধ্যে এরকম চুল থাকে।